বিশ্বনাথ চক্রবর্তীপাদের একটা শ্লোক আছে যেটা মহাপ্রভুর উদ্দেশ্যটাকে তুলে ধরেছেন। মহাপ্রভু গোপীভর্তু পদকমলয়ের দাস ও দাসানুদাস, মহাপ্রভু বলছেন। মহাপ্রভু কি বলেছেন? গোপীভর্তু পদকমলয়ের দাস ও দাসানুদাস। মহাপ্রভু নিজের মুখের ভাষা। কথাটা কিছু বুঝতে পারলাম? গোপীভর্তু পদকমলয়ের দাস ও দাসানুদাস মানে কি? গোপীভর্তু, গোপীভর্তু শব্দের মানে কি? গোপীভর্তু, গোপীভর্তু মানে গোপীদের যিনি নাথ, গোপীদের যিনি ভরণ পোষণ করেন, গোপীদের যিনি নিরন্তর আনন্দ বর্ধন করেন, যিনি পালন করেন, যিনি পোষণ করেন, যিনি আনন্দ দান করেন, যিনি প্রেম দান করেন, যিনি তাদেরকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন, তিনি হলেন ভর্তু স্বরূপ। ভর্তু মানে স্বামী, ভর্তা, ভর্তা স্বামী।
স্বামী,
মহাপ্রভু বলছেন গোপী ভর্তু, গোপীদের স্বামী কে? কৃষ্ণ। গোপী ভর্তু পদকমলয়, গোপী ভর্তু পদকমলয়ের দাস, গোপী ভর্তু পদকমলয়ের দাস অর্থাৎ কৃষ্ণের চরণ, চরণের দাস। গোপী ভর্তু পদকমলয়ের দাস দাসানু দাস। মহাপ্রভু বলছেন আমি ভগবান শ্রীকৃষ্ণের দাসের দাসের অনুদাসের দাস, এইরকম আমার পরিচয়, তার দাসের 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 অনুদাস আমি, এইটাই। তাহলে ভগবান কিভাবে বললেন? তিনি আপনি আচরি ধর্ম জীবকে শিখায়, তিনি বলে দিলেন এইভাবে দর্শন করতে শেখো। আর একজন সাধক তিনি ভগবানকে কিভাবে বলছেন যে হে ভগবান, মহাপ্রভু নিজে এটা শেখালেন। আবার মহাপ্রভু আরেক জায়গায় কি বলছে? ওই নন্দতনুজ কিঙ্করং মাং পতিতং বিষমে ভবাম্বুদৌ কৃপয়া তব পাদপঙ্কজস্থিত ধূলি সদৃশং বিচিন্তয়। কি বললেন? ওই নন্দতনুজ, ওহে নন্দনন্দন কৃষ্ণ, হরিবল হরিবল, আমার দিকে তাকান, অন্যদিকে তাকাবেন না, আমার ঘুমাবে না, হরে কৃষ্ণ, উলুধ্বনি দাও একটা। ভারী মৎপার্থনীয় মদনুগ্রহ এষ এব তদ্ভৃত্ত ভৃত্ত পরিচারক ভৃত্ত ভৃত্ত ভৃত্যস্য ভৃত্ত ইতিমান স্মর লোকনাথ। দেখো মহাপ্রভু যেরকম বললেন, সাধকের সেরকম বলছে আমার জীবন সেদিন সফল। মজ্জন্মন ফলমিদম, মজ্জন্মন ফলমিদম মধুকৈট ভারী, হে মধুকৈটভ নামক দৈত্যের নিধনকারী, হত্যাকারী, আমার জন্ম সেই দিন সফল, মজ্জন্ম ন ফলম ইদম, আমার জন্ম গ্রহণ করা সার্থক সেইটাই হবে, সেটাই আমার জন্ম সার্থক করার ফল। মদ প্রার্থনীয় মদ অনুগ্রহ এস হইব, সেটাই আমার একমাত্র তোমার চরণে প্রার্থনা, আর আমার প্রতি আপনার সেটাই একমাত্র অনুগ্রহ। যেদিন আপনি কৃপা করে আমাকে এই রকম মনে করবেন, সেটা কি? তদ্ভৃত্য ভৃত্য, তোমার ভৃত্যের ভৃত্য, পরিচারক অর্থাৎ তার ভৃত্য, ভৃত্যস্য ভৃত্য ভৃত্য, পরিচারক ভৃত্য ভৃত্য, অর্থাৎ তার ভৃত্যের ভৃত্য। বলছে ভৃত্যস্য ভৃত্য, তার ভৃত্যের ভৃত্য, ইতিমাং স্মর লোকনাথ, এইভাবে তুমি আমাকে স্মরণ করো। তাহলে আমাদের অভিমানটা কোথা থেকে নামাতে বলছে, কোন স্থানে নিয়ে যেতে বলছে? এই জন্য কৃষ্ণ ভক্তের জীবন আদর্শ ভাবধারা সব লয়ার লেভেলে নাচার নামার শিক্ষা। আর অহংকারী দাম্ভিক ব্যক্তি যারা শাস্ত্র জানে না, গাছে যদি ফল ধরে তাহলে কি নুয়ে পড়ে, আর গাছে যদি ফল না থাকে মাথা উঁচু হয়ে থাকে। এই জন্য কৃষ্ণ ভক্তের চলন বলন সব নিম্ন মার্গের দিকে নামতে শুরু করে। কিসের কিসের বলে? ভক্তির বলে। আর যাদের ভক্তি শূন্যতা তাদের কথায় কথায় দম্ভ অহংকার আদি প্রকাশ পায়। এই জন্য কৃষ্ণ ভক্তের সঙ্গ ব্যতীত জীবনে কেউ কোনোদিন ভগবানকে লাভ করতে পারে না। তাহলে ভগবানকে লাভ করার একমাত্র রাস্তা কোথায়? কৃষ্ণ ভক্তের সঙ্গ। এইরকম একটা আমরা লীলা শ্রবণ করি যে কিভাবে কৃষ্ণ ভক্তের সঙ্গ লাভ করে ভগবত ধামে যাওয়া যায় বা ভগবানের সাক্ষাৎ দর্শন পাওয়া যায় বা বৈষ্ণব চরণে আশ্রয় পাওয়া যায় কিভাবে।